সামনে দেখো রয়েছে গণেশ ঠাকুরের মূর্তি, একদম নিচে রাখা রয়েছে। তো আমাদের এই ঠাকুরের পাশে রয়েছে মানে দুর্গা ঠাকুরের মানে বডি পার্টটা খুব সুন্দর করে কালারিং করে রেখেছে, কিন্তু এখনো পুরোপুরি হয়নি। তো এটা এখন ওখানে ওঠানোর পালা।
সরকার এবং প্রশাসনের সহযোগিতায় এবছর পুজো হচ্ছে, কোনো ভুল ভ্রান্তি কিছু না, কোনো ভুল খবর না, সঠিক খবর। কামালপুর পুজো করছে এবার।
দীর্ঘ প্রতীক্ষার পর চলে এলাম কামালপুর। আজকে আমার সাথে ঈশানী এসছে।
খুব এক্সাইটিং ছিলাম এইটা মানে জায়গাটায় ঠাকুরটা দেখতে আসার জন্য। তো কতদূর কি হলো চলো তোমাদেরকে আজকে দেখাই।
তোমাদের আজকে দেখাবো যে কামালপুরের কাজটা কত এগোলো। আজকের যে ওয়েদারে এসেছি সকাল থেকেই কিন্তু বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে কাদার মধ্যে কিন্তু আজকে কামালপুর যে বড় দুর্গা, সেই বড় দুর্গার সব খুঁটিনাটি আপনাদের বলবো, তো ভিডিওটা দেখতে থাকুন। তো ফাইনালি একেবারে বড় দুর্গার কাছে চলে এসেছি। তো আপনারা কিভাবে আসবেন?
তো বন্ধুরা আমি যেহেতু এসেছি তাহেরপুর থেকে, তো তাহেরপুর স্টেশন থেকে সোজা চলে এসেছি রানাঘাট। আর রানাঘাট থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে তোমরা অটো দেখতে পাবে, সেই অটো থেকে চলে আসতে হবে এখানে কামালপুরে। ও মানে তোমার ভাড়া নেবে হচ্ছে 30 টাকা, আর 40 মিনিট মতো তো সময় লাগে। তো এখানে দেখো কাজ কিন্তু পুরোপুরি রেডি হচ্ছে, অনেকটা প্রস্তুতি ভালোই হয়েছে। তো চলো, আজকে সকাল থেকে বৃষ্টি, তাও আজকে যে না ঠিক করেছি আসবো তো আসবোই। তো চলো আসো দেখি। আমরা কিন্তু একদম সোজা এই দুর্গা প্রতিমার সামনে চলে এসেছি। তো এখানে দেখো অসুরের মুখমণ্ডল রাখা রয়েছে, শুধু আমাদের ওই স্ট্রাকচারে নিয়ে যাওয়া বাকি আছে। তো একে একে তোমাদের সব কিছু দেখাবো। এখানে দেখো রং করা হয়ে গেছে, A to Z এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমাদের এই ঠাকুরের পাশে রয়েছে মানে দুর্গা ঠাকুরের মানে বডি পার্টটা খুব সুন্দর করে কালারিং করে রেখেছে, কিন্তু এখনো পুরোপুরি হয়নি। তো এটা এখন ওখানে ওঠানোর পালা। সামনে দেখো রয়েছে গণেশ ঠাকুরের মূর্তি, একদম নিচে রাখা রয়েছে। এটা মনে হয় আজকে টাঙাতে পারে।
আমি যখন প্রথম এসেছিলাম তখন কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছ জল হয়ে গেছে, এখানে কিন্তু মায়ের যে বডি স্ট্রাকচারটা যেটা উপরে তোলা হয়েছে, এই যে এটা কিন্তু এখানে রাখা ছিল, এই জায়গাতেই কিন্তু কাজ চলছিল। তো মানে এই স্ট্রাকচারে কিন্তু লাগানো হয়ে গেছে। স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গণেশের স্ট্রাকচার, এটাও কিন্তু উপরে উঠবে দু একদিনের মধ্যে।
রয়েছে দুর্গা প্রতিমার সুন্দর বড় একটা মুখ, তো কালারিং করা হয়ে গেছে, বৃষ্টির জন্য এখানে কিন্তু তাঁবু দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো চলো আস্তে আস্তে তোমাদের সব বাকি জিনিসগুলো দেখাবো।
না, ইনস্টল করা হবে, আর কিছু কাজ আছে ওর সাথে, যখন একবারে হয়েছে ওর সাথে অ্যাকচুয়ালি আমরাও চাইছি ওর সাথে হাতগুলো একবারে ইনস্টল হয়ে যাক, ঠিক আছে।
আচ্ছা।
আর নিচেই কিছু লোহার কাজ আছে, সেইগুলো করে ওটা খুব তাড়াতাড়ি ইনস্টল হবে। তো আজকে দেখতে পাচ্ছ, আজকে আমাদের চেষ্টা আছে যে মানে বাদবাকি যে মূর্তিগুলো আছে লোক না আছে, কারণ পুজোর তো বেশি টাইম নেই, আর বর্ষায় তো জানো যে সবাইকেই ভোগাচ্ছে, শুধু আমার পুজো নয়, সব পুজোতেই ভোগাচ্ছে। আর বারবার করেই বলছি যে সরকার এবং প্রশাসনের সহযোগিতায় এবছর পুজো হচ্ছে, কোনো ভুল ভ্রান্তি কিছু না, কোনো ভুল খবর না, সঠিক খবর। কামালপুর পুজো করছে এবার। ওই স্টোন ডাস্টের একটা কাজ আছে, যেটা কিনা লাইট পড়লে একটা 7টা কালারের একটা বিচ্ছুরণ হবে।
হুম।
আর স্টোনও একটা, স্টোন আর মুক্তোর একটা কাজ আছে, সেটা লাইট তো একটু থাকবেই,
আচ্ছা, কেমন চমক দেখতে আচ্ছা, কেমন চমক দেখতে পাবো?
দেখতে পাবে, লাইট থাকবে, লাইট আছে। উদ্বোধনটা আমরা দেখো বর্ষার যা পরিস্থিতি রয়েছে, আগে সমস্ত কাজ পিপিআর হোক, তারপরে মহালয়ের পরেই হবে।
হুম। মহালয়া।
না না, ছোট ঠাকুরে যেটা পুজোর ঠাকুর যেটা থাকবে, আমাদের যেটা ইচ্ছা রয়েছে, আমাদের ওখানে যে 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 ক্লাব ঘর, যে মন্দিরে ওখানে দীর্ঘদিন ধরে পুজো হয়, ওখানেও একটা পুজো আমরা ছোট করে করবে, আর মায়ের সামনেও একটা পুজো, মূর্তির পুজো হবে। তো টোটালি দুটো জায়গায় পুজো হবে।
আচ্ছা আচ্ছা, হবো না এই বিষয়টা।
না না, কোনো বিভ্রান্তি নয়, এটা পরিষ্কার করে সবাইকেই বলছি যে প্রশাসন এবং সরকারের সহায়তায় পুজো হচ্ছে। এটা পরিষ্কারভাবে সবাইকে বলছি, কোনো রকম বিভ্রান্তিমূলক কোনো কথা নেই। একটাই কথা, পুজো হচ্ছে কামালপুরে, এটাই প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় পুজো হচ্ছে।
ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে আবার। তো এত কিছু উপেক্ষা করেও প্রচুর মানুষ কিন্তু এখানে দেখতে আসছে জিনিসটা। বড় দুর্গা প্রতিমা, এখানে একটা ঠাকুমা এসছে, উনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তাও দেখতে এসছে। আমিও যেহেতু ফার্স্ট টাইম এসেছি, আমার বেশ ভালোই লাগছে, নতুন একটা এক্সাইটমেন্ট। ওইদিকে দেখো কাজ হচ্ছে, আর ওখানে মানে লাক্ষা কালার এত স্মেল, আমার মানে জাস্ট মাথা ঘুরছে, তো বেশিক্ষণ থাকতে পারলাম না, তো আবার এখানেই চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, এসে কিন্তু খুব ভালোই লাগলো। একটু কষ্ট করে আসলে তোমরা কিন্তু একটু ভালো জিনিস দেখতে পাবে। তোমরা যদি পুজোতে আসো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তো আমার কিন্তু বেশ ভালোই লাগলো। এখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, আমাদের এবার বাড়ি যাওয়ার পালা। তো এখন অটো ধরে আমরা যাব বাড়ির দিকে। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।